এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে প্রবল ঠান্ডার সতর্কতা। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের পাশাপাশি শীতলতম দিনের সতর্কতা জারি হয়েছে দুই বাংলায়। এদিকে বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে, নতুন করে বাংলায় বৃষ্টিপাত হতে পারে। কোন কোন দিনে এই বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলাগুলিতে এই সতর্কতা রয়েছে আমরা এখানে আলোচনা করব। প্রচণ্ড ঠান্ডায় কাঁপছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি। জেলায় জেলায় ঠান্ডা পরিস্থিতি, কনকনে শীত। দিনের বেলার দিকে সামান্য রোদ বেরালেও তাদের কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। ঠান্ডার দাপট ভালোই রয়েছে, হাওয়া ঠান্ডা হাওয়া আসছে, শৈত্যপ্রবাহ প্রবেশ করেছে বাংলাতে, যার প্রভাবেই এই শীতলতম দিনেরও উৎপত্তি হয়েছে। পশ্চিমের দিকে জেলাগুলিতে হাড় কাঁপানি ঠান্ডায় কাঁপছে বাংলার মানুষ। বিহারের দিকে আরও ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে রয়েছে ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ। উড়িষ্যার দিকেও ভালোই ঠান্ডা কাঁপাচ্ছে। আপনার এলাকায় এই মুহূর্তে ঠান্ডা পরিস্থিতি কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জায়গাটা অবশ্যই উল্লেখ করতে ভুলবেন না। রাত থেকে সকালে পরিস্থিতি আরও জটিল, প্রচণ্ড কনকনে ঠান্ডা, এর পাশাপাশি থাকবে কুয়াশা সতর্কতা। এদিকে বৃষ্টিপাত হলে আবারও কুয়াশা নতুন করে হতে পারে। সমস্ত বিষয়গুলিতে জানাবো কি কি আসছে। এর পাশাপাশি মাসের শেষের দিকে আবারও ঝঞ্ঝার উৎপত্তি হতে পারে, তার প্রভাব পড়তে পারে বাংলার কিছু এলাকায়। তো চলুন আমরা পুরো বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরছি। আজ আবহাওয়া সম্পর্কে কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর সেটাও দেখে নেব এখানে। তারপর আমরা এখানে ফেরত আসছি। আমাদের আপডেট ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন, কারণ প্রচণ্ড ঠান্ডা এবং বৃষ্টিপাতের খবর রয়েছে, ফলে পরিস্থিতি এখন খুব একটা সুবিধাজনক নয়। এর পাশাপাশি নতুন হলে সঠিক গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়মিত জানার জন্য এবং পরিবর্তন কিছু হচ্ছে কিনা সেগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকালবেলার দিকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে। চলুন আমরা এখানে ফেরত আসছি ভারতীয় মৌসম ভবনের আপডেট এবং আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখিয়ে দিয়ে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বাইশে জানুয়ারি নতুন খবর দিয়েছে, বৃষ্টিপাত এবং কোল্ড ওয়েভ, কোল্ড ডে এই সমস্ত ব্যাপারগুলি রয়েছে, তাপমাত্রার পরিবর্তন নিয়েও বলেছে। এদিকে দেখুন, প্রথমে আমরা সিস্টেমটা বলে নিই, তাহলেই অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ইতিমধ্যে উত্তর ভারতে কিন্তু জেট স্ট্রিম উইন্ডের প্রভাব থাকবে, যার প্রভাবে ওইদিকে ভয়ঙ্কর পরিস্থিতি, কোল্ড ওয়েভ এবং কোল্ড ডে কন্ডিশান এগুলো থাকবে এবং শীতল হাওয়া কিন্তু বইবে। এর ফলে ওখানে কিন্তু পরিস্থিতি জটিল থাকছেই। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝার, নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা, সেটার প্রভাবে পঁচিশ থেকে আঠাশে জানুয়ারি আবার পশ্চিম কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত হবে হিমালয়ের পশ্চিম ভাগে, তার প্রভাব কিছুটা পূর্ব দিকে এগোবে। দেখা যাক সেখানে আমরা উইন্ডো থেকে কি পাচ্ছি দেখাবো। এদিকে পূবালি হাওয়ার দাপট রয়েছে অক্ষরেখার হিসাবে সেটা হচ্ছে ওই কর্ণাটকার দক্ষিণ ভাগ থেকে ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ পর্যন্ত এবং বিপরীত ঘূর্ণাবর্ত পরিস্থিতি এখনও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাতের সতর্কতা বা সম্ভাবনা জানিয়েছে চার থেকে পাঁচ দিন বিদর্ভ থেকে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা, উড়িষ্যা হয়ে আমাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত এই প্রভাব থাকবে। এদিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা এই অবস্থাগুলি থাকবে উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ হয়ে, যেটা আমাদের বলেছিলাম যে দিল্লি, এর পাশাপাশি রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এগুলো হয়ে দেখুন যেটা বোঝা যাচ্ছে, এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের উত্তরবঙ্গ, উড়িষ্যা, আসাম, বাংলাদেশ পার হয়ে আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা বাইশ তারিখ রাত থেকে চব্বিশে জানুয়ারি সকাল পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে। বিহারের দিকেও রাত থেকে সকালে ঘন কুয়াশা থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রাত বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখ সকালবেলা পর্যন্ত ঘন কুয়াশা দেখা যেতে পারে কিছু কিছু এলাকাতে। কোন কোন জেলাতে সেটা আমরা দেখানোর চেষ্টা করব আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে দেখতে থাকুন। এদিকে শৈত কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন কিন্তু জারি থাকছে পাঞ্জাব থেকে শুরু করে একদম উত্তরপ্রদেশ হয়ে মধ্যপ্রদেশের উপর দিয়ে, এখানে বিহারের উপর দিয়ে একদম পশ্চিমবঙ্গ, সিকিমে বিস্তৃত রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন যার জন্য এত কনকনে ঠান্ডা পাচ্ছেন। এদিকে আবহাওয়া দপ্তর বলছে তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে তিন ডিগ্রি আগামী পাঁচ দিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতে, তারপরে কোনো পরিবর্তন হবে না। এছাড়াও বাকি তবে বাকি দেশের বাকি অংশে পরিবর্তন হওয়ার চান্স খুব একটা নেই, কিন্তু কোল্ড ওয়েভ কন্ডিশান যেগুলো একটু বেশি মাত্রায় থাকবে সেগুলো হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়, রাজস্থানের উত্তর ভাগের দিকে এবং গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশান উত্তরাখণ্ডের দিকে জারি থাকছে। আমরা দেখাচ্ছি আলিপুরেরটা, তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। একটু ছবিগুলো আরেকটু দেখিয়ে দিই। দেখুন এখনও লাল সতর্কতার মধ্যে রয়েছে এই এলাকাগুলো। আগে পাঞ্জাব, হরিয়ানা ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশে প্রচণ্ড ঠান্ডা, লাল সতর্কতা, বিহারের দিকে কমলা সতর্কতা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গে এখানেও কিন্তু দেখুন চিহ্ন দিয়ে দিয়েছে কোল্ড ডে কন্ডিশন এবং কোল্ড ওয়েভের মতো ব্যাপার থাকছে। ফলে এই এলাকাগুলি এখনও সতর্কতার মধ্যে রয়েছে এবং কুয়াশা কিন্তু হতে পারে। মোটামুটি চব্বিশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে এখানে ঠান্ডা দাপট ভালোই থাকবে, তবে সকাল পর্যন্ত চব্বিশ তারিখের থেকে একটুখানি হয়তো কুয়াশাগুলো এই দিকগুলোতে কমতে পারে আমাদের পশ্চিমবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতে। তবে এই এলাকাটা কিন্তু এখনও সতর্কতার মধ্যে থাকছে, তাই আমরা ঠান্ডা কিন্তু এখনও পাবো, কনকনে শীত থাকবে। বৃষ্টিপাত হওয়ার যে খবর রয়েছে তার জন্য হয়তো দু একদিন তাপমাত্রা বাড়তে পারে, কিন্তু আবারও পড়ার কথা দেখেছিলাম, দেখবো এখানে কি পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরও বাইশ তারিখ সন্ধ্যাবেলাতে পরবর্তী পাঁচ দিনের জন্য আপডেট দিয়েছে। উত্তরবঙ্গে কুয়াশা থাকবে হালকা থেকে মাঝারি, এর পাশাপাশি একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং কালিম্পং সাইডে, কিন্তু মূলত বাকি জেলার আবহাওয়া শুকনো থাকারই সম্ভাবনা বেশি রয়েছে। সিকিমের দিকেও মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য একটু পরিবর্তন হয়েছে বৃষ্টিপাতের খবরে, কিন্তু তার আগে যেটা দেখা যায় মূলত শুকনো আবহাওয়ার থাকবে, কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যাবে। এবারে বৃষ্টিপাত মূলত যেটা সম্ভাবনা সবথেকে বেশি সেটা হচ্ছে যে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে।
তার আগে হয়তো একটু আংশিক মেঘলা ঝাপসা আকাশ হতে পারে, তবে বৃষ্টিপাত যদি হয় তাহলে পূর্ব পশ্চিম মেদিনীপুর সাইডে প্রথম দিকে আসতে পারে, তবে মেঘলা আকাশ সম্ভাবনাই বেশি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেটা হতে পারে একটু ছড়াতে পারে। তবে উপকূলবর্তী জেলা, যেটা আমাদের আগেই বলছিলাম যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে একটু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিছু অংশে হতে পারে। আর বাকি যে জেলাগুলি রয়েছে সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু দু এক জায়গা করে হতে পারে। তাই বড় বৃষ্টিপাত বাকি জেলাতে নাও হতে পারে, কিন্তু কোনো একটু জায়গাতে বৃষ্টি বৃষ্টিপাত নেমে যেতেও পারে, তবে সেগুলো হালকার মধ্যে রয়েছে। আমরা দেখবো উইন্ডোতে কী পাচ্ছি। এই এরই মধ্যে কিন্তু যেটা থাকবে দেখুন হালকা থেকে মাঝারি মানে কুয়াশা, যেটা আমাদের বলছিলাম যে কুয়াশা কিন্তু থাকবে, তার সঙ্গে থাকবে যে ঠান্ডা, এইগুলো কিন্তু থাকবে। তো বিহারের দিকে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডে শুকনো আবহাওয়া থাকবে, তবে একদিন ওই চব্বিশ থেকে পঁচিশের মধ্যে যে সম্ভব রয়েছে সেখানে একটু বৃষ্টিপাত ঝাড়খণ্ড সহ উড়িষ্যার দিকেও থাকার কথা রয়েছে। উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের খবর দেওয়া রয়েছে। পরবর্তী ক্ষেত্রে শেষের দিকে শুকনো আবহাওয়া পরিস্থিতি চালু হবে। তাপমাত্রা বলছে চব্বিশ ঘন্টা পর থেকে কিছুটা দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনটা বলছে। বাকি অংশে তাপমাত্রা রাতে পরিবর্তন হবে না, সুতরাং এতটাও বাড়লেও কিন্তু দেখবেন যে ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে। কিন্তু সতর্কতাটা দেখুন, উত্তরবঙ্গে কিন্তু রয়েছে ঘন কুয়াশা সতর্কতা। এর পাশাপাশি এই ব্যাপার দেখা যাবে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিন্তু ঘন কুয়াশা থাকবে। এদিকে কোল্ড ডে কন্ডিশন উত্তরবঙ্গেও রয়েছে, শীতলতম শীতল দিনের ব্যাপার রয়েছে, সেগুলো কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে প্রচণ্ড ঠান্ডা ভোগাবে। এই রকম পরিস্থিতি কিন্তু দুদিন মতো দিয়েছে আপাতত। সিকিমে সতর্কতা নেই, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ঘন কুয়াশা দেখা যাবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই দিকটাতে কিছু কিছু অংশে ঘন কুয়াশা থাকবে। এদিকে কোল্ড ওয়েভ মানে শৈত্যপ্রবাহ রয়েছে দক্ষিণবঙ্গে, এগুলো সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এই কটা জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কতা। এছাড়াও কোল্ড ডে বা শীতল দিনের ব্যাপার দেখা যাবে পূর্ব পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি বীরভূম, নদিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, এখানে প্রচণ্ড ঠান্ডা, তবে বাকি অংশ ঠান্ডা রয়েছে। এই কিন্তু এই ঠান্ডাটা আবার দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে কোল্ড ওয়েভ কন্ডিশন মানে শৈত্যপ্রবাহ থাকবে পুরুলিয়ার দিকে, অর্থাৎ আমাদের পশ্চিমের দিকে জেলা থেকে পূর্ব দিকে কিন্তু ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে দেখবেন যে পাচ্ছেন। এইগুলো রয়েছে দুদিনের মতো, তারপরে এগুলো সতর্কতা কমে যাবে। কিন্তু বিহারে পরিস্থিতি মোটেই বদল হচ্ছে না, সেখানে এখনও সিভিয়ার কোল্ড ডে, ঘন কুয়াশা এগুলো কিন্তু থাকছে, কোল্ড ডে কন্ডিশন জারি থাকবে। উড়িষ্যার দিকে একটু সতর্ক রয়েছে, যেখানে কিছুটা ঘন কুয়াশা পাওয়া যেতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আবার পরবর্তী ক্ষেত্রে শেষের দুদিনে কিছুটা বৃষ্টিপাত আসা আসছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি এগারো দিকে বারো ডিগ্রি তাপমাত্রা সব জায়গাতেই থাকছে, কিন্তু সকালের দিকে পরিস্থিতি অত্যন্ত ঠান্ডা।
ধানবাদের দিকে আট ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে যে আট ডিগ্রি, মুড়ি, বাঁকুড়া নয় ডিগ্রি, অর্থাৎ আট থেকে ন ডিগ্রির মধ্যে আমাদের পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা বাঁকুড়া, হুগলি এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে এবং দশ ডিগ্রি থেকে এগারো ডিগ্রির মধ্যে থাকতে পারে। হুগলি থেকে শুরু করে মেদিনীপুর এবং কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বরিশাল এগুলোতে প্রচণ্ড ঠান্ডা কিন্তু কাঁপাবে। ফরিদপুর থেকে শুরু করে সব জায়গাতেই। এর পাশাপাশি ঢাকার দিকেও প্রচণ্ড ঠান্ডা কিন্তু থাকবে। মৌলভীবাজার, লখাই সব দিকেই প্রচণ্ড ঠান্ডা রয়েছে। শিলচর থেকে শুরু করে এখানে ত্রিপুরা, আমবাসা, আগরতলা, অমরপুর থেকে বেলোনিয়া সব দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা রয়েছে। নয় থেকে দশ, কোথাও কোথাও এগারো ডিগ্রি থাকবে। রাজশাহী থেকে শুরু করে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে কিন্তু বাংলাদেশের রংপুর এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু নয় থেকে বারো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে বা নয় থেকে এগারো হতে পারে। তার মধ্যে আবার ওই দিনাজপুর থেকে শুরু করে জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতে প্রচণ্ড ঠান্ডা, এই সমস্ত অংশে ঠান্ডা থাকবে। তো কুয়াশা রয়েছে এই পরিস্থিতি এবং এইখানে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে যে জলীয় বাষ্প ঢুকছে তারপরে কিছুটা মেঘ হবে। সুতরাং এই ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে, প্রচণ্ড ঠান্ডা। এই তেইশ থেকে চব্বিশের মধ্যে এই যে মেঘগুলি ঢোকার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিছুটা তাপমাত্রা কিন্তু সকালের দিকে দেখুন উঠছে। এইটা হয়তো এক থেকে দুদিন উঠবে, এইরকমভাবে তেরো থেকে সতেরো উঠে যাবে একটুখানি, কিন্তু যেটা আট থেকে নয় থেকে একটু উঠে গেল, কিন্তু এটা চলে গেলে আবার ঠান্ডাটা কিন্তু বেড়ে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু মেঘের পরিস্থিতি রয়েছে, কোথায় কোথায় মেঘ দেখে নিন। চব্বিশ থেকে পঁচিশের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা এই সাইডগুলোতেই কিছুটা সম্ভাবনা থাকবে। তবে বাকি অংশে যেটা বলেছে একটু এদিক ওদিক করে হতে পারে, হালকা থেকে মাঝারি মানে বলেছে এইগুলোতে হতে পারে। তাই বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশালের দিকেও কিছুটা হতে পারে। আমরা দেখে নিচ্ছি বাকি অংশে একটু মেঘলার জন্য কুয়াশা কিন্তু সকালের দিকগুলোতে হবে। পঁচিশ তারিখের পর তাপমাত্রা ছাব্বিশ তারিখে আবার দেখুন হু হু করে নামবে। সুতরাং দেখুন এখানে সাত থেকে একদম নয় তারিখ পর্যন্ত, নয় ডিগ্রি পর্যন্ত চলে আসছে এই ঠান্ডা কিন্তু। দেখুন ছাব্বিশের পর সাতাশ, সকালের দিকে দশ ডিগ্রি, এরকম করে দশ ডিগ্রি কাছাকাছি কিন্তু থেকে যাবে, ধরুন দশ থেকে এগারো। সুতরাং এই নয় দশ এগারোর মধ্যেই উনত্রিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ঘোরাঘুরি করতে পারে। তিরিশের দিকে সামান্য একটুখানি বৃদ্ধি দেখা যাচ্ছে, যেটা বারো ডিগ্রিতে উঠে যাচ্ছে, বারো থেকে তেরো। কেননা পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করে যাবে। এই দেখুন বড় আকারের একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা হিমালয়ের পশ্চিমভাগে প্রবেশ করছে, যার ফলেই কিন্তু এখানে বৃষ্টিপাত এবং তুষারপাত থাকবে। দেখুন এইভাবে বৃষ্টিপাতগুলো তুষারপাত থাকবে এবং এই সময়কালের মধ্যে দেখা যাবে যে একত্রিশ তারিখের দিকে আমাদের এদিকে কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব চলে আসতে পারে। এই দেখুন বৃষ্টিপাতের মতো ব্যাপার দেখা যাচ্ছে, মিলিমিটারগুলো দেখে নিন, এরকম এরকম করে রয়েছে, এইটা মূলত রয়েছে। এবার আমরা এখন যে বৃষ্টিপাতের খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা বলেছে পূবালি হাওয়া আকারে এবং অক্ষরেখা যেটা তৈরি হয়েছে এবং বিপরীত ঘূর্ণাবর্তের ফলে যেটা ওই উড়িষ্যা ছত্তিশগড়ের পাশ দিয়ে আমরা যেখানে কিছুটা ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, সেটা দেখি কী পরিস্থিতি রয়েছে। সেটা দেখা যাচ্ছে তেইশ থেকে চব্বিশ উড়িষ্যার দিকে হালকা মাঝারি রয়েছে, আর এইগুলোতে হালকা মাঝারি বলেছে, আর এগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে, দু এক জায়গাতে হতে পারে। তো দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই দিকগুলো একটু দেখা যাচ্ছে। বাকি অংশে একটু মেঘলা মেঘলা ভাব থাকবে, একটু একটু করে এগোতে পারে সামান্য কিছুটা, যদি এক মানে এইদিকে কিছু দুর্গাপুরের উপর দিয়ে দেখুন একটু যাচ্ছে, তাই এগুলো লাইট রেন হতে পারে। আর এই দিকে যদি থাকে তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে পাঁচ থেকে ছয় মিলিমিটার, তার মানে বিক্ষিপ্তভাবে একটু মাঝারি বৃষ্টিপাতও হতে পারে, এইরকম দেখাচ্ছে। তবে মেঘ যদি ঠিকঠাক জমায়েত হয় আবারও কিন্তু সে আগে যেমন বৃষ্টিপাত কোথাও কোথাও হয়ে গেছিলো মাঝারি টাইপের, সেরকমও হয়ে যেতে পারে, তাই একটুখানি নজর রাখবেন। এই আপডেটে সামান্য একটু পরিবর্তন হতে পারে, সেগুলো জানানো হবে পরবর্তী ক্ষেত্রে, নজর রাখবেন। তো তাই সতর্ক করার জন্য শেয়ারও করবেন। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকাতে এবং ত্রিপুরা সহ মিজোরামের দিকেও হালকা বিক্ষিপ্ত প্রভাব পড়তে পারে, লাইট রেন মানে একদম ঝিরিঝিরি বৃষ্টি বা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু এই উপকূলবর্তী কিছু এলাকাতে যেটা একদম সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিয়া, ডায়মন্ড হারবার এইগুলোতেও গোসাবা কিছু কিছু অংশে একটু মাঝারি বৃষ্টি চলে আসতে পারে। আর উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই বৃষ্টিপাতগুলো দেখুন ধীরে ধীরে কমে যাচ্ছে। উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে কুয়াশা থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, মালদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত নেই, বা ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টিপাত হবে না। কিছুটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে, যার জন্য যেটা হতে পারে যে ওই আসামের কিছু কিছু অংশে উত্তরভাগে একটু মেঘলা মেঘলা হতে পারে, বাকি অংশে কিন্তু মূলত শুকনোই থাকবে। এরকমভাবে চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত ব্যাপারটা চলে গেল। ছাব্বিশ থেকে পুরোপুরি শুকনো থাকবে, শুধুমাত্র তাপমাত্রা ওই নয় দশের মধ্যে বা এগারোর মধ্যে নেমে যাবে। শুকনো উত্তর পশ্চিম দিক থেকে আবার কনকনে ঠান্ডা কিন্তু এখান থেকে আসতে শুরু করবে, আর ঝঞ্ঝাটা এলে কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ এই আপাতত রয়েছে ব্যাপার। এই আপডেটগুলোতে আরও কিছু কিছু পরিবর্তন পাওয়া যাবে, সেগুলি পরবর্তীকালে জানাবো। এখন হচ্ছে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, এটাই কিন্তু ব্যাপার। মোটামুটি শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিনে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।